আমরা পৌঁছে গেছি, আর তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, তার জন্য আমি পার্ট 2 নিয়ে চলে এসেছি। ও হ্যাঁ, আমি ইন্ট্রো দিতে বলে গেছি। তো হেই গাইস, আমি হচ্ছে সোনালি, আশা করি তোমরা অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তোমরা যারা যারা আগের দিন কমেন্ট করেছিলে তাদের জন্য আমি ভিডিওটা আবার নিয়ে এসেছি। তোমরা দেখো আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আর এই দেখো প্রায় ইস্কন মন্দিরে প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। আর একটু গেলেই আমরা চলে যাবো ইস্কন মন্দিরের ভিতরে। তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো, কিন্তু ওখানে ফোন অ্যালাউ ছিল না, তা অনেক কষ্ট করে তোমাদের জন্য আমি দেখাবো। তো প্রায় সন্ধ্যে চলে এসেছে, আর আমরা এখন যাচ্ছি। আমরা বেরিয়েছিলাম সেই ওই 11টার দিকে বেরিয়েছিলাম, কিন্তু ওখানে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের সন্ধ্যেবেলা ইন্ট্রোটা দিচ্ছি। এখন আমরা যাচ্ছি। এই দেখো এখানে রথযাত্রা, মানে রথ যাচ্ছিল, কি সুন্দর লাগছিল। আর এই গেটটির ভিতরে আমরা থাকবো আজকে। আর একটু ভেতরে গিয়ে ইস্কন মন্দিরে। এবার হচ্ছে সকালে সকালে ইন্ট্রো তোমাদের দেখাচ্ছি। রাত্রে ঘোরা হয়ে গেছিল। আর এটা হচ্ছে তার আগের মন্দির, আর এখানে আমরা বসে আছি মন্দিরের সামনে প্রায়। আমায় কেমন লাগছিল তিলকটা তোমরা কিন্তু সবাই বলো। আর আমি তো কখনো কাটিনি, প্রথমবার। কেমন লাগছিল তোমরা কমেন্ট করো, ভালো লাগছিল। আর মন্দিরটা দেখো খুবই সুন্দর করে সাজিয়েছিল। আর আমি এখানে বলছি আমার কেমন লাগছিল বলো তোমরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা একদম স্কিপ করো না, তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো প্রায় মন্দিরের সামনে আমরা বসে আছি খানিকক্ষণ, আর খানিকক্ষণ পর আমরা যাবো মন্দিরের ভিতরে, কিন্তু মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ ছিল না, তাই জন্য তোমাদের এখানে বলে আছি টাটা বাই বাই। এবার আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে। দেখো মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি আমি, তোমাদের কেমন লাগে, কি সুন্দর লাইটিংটা করেছিল। আর এই দেখো এটা ছিল একটা নদী, মানে নদী বলছি পুকুর টাইপের, খুব সুন্দর লাগছিল। আর যখন আমরা গেছিলাম তখন কিন্তু মাঝখানে ফোয়ারা শুরু হয়নি, তারপরে শুরু হয়েছে, তখন ওটা আমি নিতে পারিনি। আর এটাও কত গাঁদা ফুল, তোমরা সবাই মজা নাও। এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো আমরা হোলিতে গেছিলাম, আর তোমরা হোলিতে কোথায় কোথায় গেছিলে তোমরা কমেন্টে জানিও আমাকে। আর আমরা গেছিলাম হোলিতে মায়াপুরে। তোমায় দেখো ভিউটা তোমাদের দেখাচ্ছি আমি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে তোমরা আরও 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 সাপোর্ট করো, যাতে আমি তোমাদের এরকম ভিডিও দিতে পারি। তো আর ফোন অ্যালাউ চলবে না, তার জন্য তোমাদের বাইরে থেকেই ভালো করে দেখিয়ে দিচ্ছি এই মন্দিরটা। আর এই তো কত ভক্তরা ছিল, প্রভুরাও। আর এই দেখো এখানে একটা স্টল বসেছিল, খুব সুন্দর মেলা টাইপের করেছিল ছোটখাটোর মধ্যে।
আর আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, মন্দিরের ভিতরে তো যেতে পারিনি, মন্দিরের ভিতরে দোকানগুলো। আর আমি দেখো বাঁশি বাজানোর চেষ্টা করছিলাম কিন্তু পারিনি, আমি জাস্ট চেষ্টা করছিলাম, পারিনি কিছুতেই। তোমায় দেখাচ্ছিলাম প্রত্যেকটা দোকান ঘুরিয়ে ঘুরিয়ে, তোমরা যারা যারা আসুন তোমরা তাদের দেখে নাও কি সুন্দর করেছিল ছোটোখাটোর মধ্যে। খুবই শান্ত পরিবেশ ওখানে, একটু ইয়ে থাকে না, কত লোক কত প্রভুরা ওখানে আছে। আর এত ভিড় ছিল বলার মতো নয়। আর এই হচ্ছে আমি, দেখো তিলক কেটে কেমন আছে আমি শুধু এটা তোমাদের বলছিলাম। আর এই দেখো আমার পাশ দিয়ে গেল একটা প্রভু। তো জানি এই যে এটা হোলির অনেক আগেকার ভিডিও, আর এখন আমি আপলোড করছি তার কারণ আমার সামনেই পরীক্ষা, তার জন্য আমি টাইম পাইনি, ওর জন্য এখন আমি পোস্ট করছি ভিডিওটা এডিট করে। আর তাও তোমাদের বলছি হ্যাপি হোলি সকলকে। ওই দিনকার আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তার জন্য very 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 sorry. আজকে তোমরা দেখে নাও কি সুন্দর করেছিল। আর আমরা মন্দিরের সামনেই আছি। আর এবার দেখো এটা হচ্ছে ভোরের আরতি, আমার তো খুবই সুন্দর লেগেছিল, আমি ফার্স্ট টাইম গেছিলাম। আর এই দেখো জাস্ট তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, এটা ভোরবেলায় কি সুন্দর লাগছিল ভোরবেলায়। আর আমি এখানে কিছু ভিডিও আর রিলস বানিয়েছিলাম। এ দেখো ইস্কন মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি ফটো তুলছিলাম। আর ওই ইস্কন মন্দিরের ভিতরে হয়েছিল, আর এখানে অনেক ভিড় হয়েছিল ইস্কন মন্দিরের সামনে। এবার আমরা যাচ্ছি গোশালার দিকে ভোরবেলায়, আর তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি দেখো পেছন দিকে। আর এবার হয়ে গেছে সকালে। আর এই দেখো তোমরা গোমাতা, আমরা ওখানে প্রণাম করে নিয়েছিলাম, গোমাতার পুজো হচ্ছিল, তোমরা দর্শন করে নাও গোমাতাকে। কত লোক, কত ভিড় ছিল, কত প্রভুরা ছিল, তোমরা সবাই দর্শন করে নাও। আর এবার আমরা গোমাতা দেখে যাচ্ছি গোশালার দিকে। আর দেখো তোমরা কি সুন্দর। তারপর এখানে আমরা কিছু ফটোশুট করলাম। আর এবার আমরা যাচ্ছি গোশালার দিকে। এটা হচ্ছে আমার দাদু, আর ওখানে প্রচণ্ড রোদ ছিল বলে। আর আমরা গোশালার, এটা হচ্ছে গোশালার পথ। আর দেখো একজন কৃষ্ণ ঠাকুর নিয়ে যাচ্ছিল, তার জন্য আমরা প্রণাম করে নিয়ে এলাম। এবার যাচ্ছি আমরা। আর দেখো আমায় কেমন লাগছিল তোমরা বলো। আমার সাদা ড্রেসের সাথে আমি মাথাটা ম্যাচ করেছিলাম ক্লিপে, কেমন লাগছিল তোমরা বলো। আর এখানে আমি জানতে চাইলাম এখানে কি হচ্ছিল ওখানে কি হচ্ছিল, ওখানে যাইনি তো ওর জন্য এই প্রথমবার। এটা হচ্ছে গোশালার পথ। আর এই দেখো গোশালা থেকে গরুরা যাচ্ছিল, আমি একটা গরুর গাড়ি দেখলাম। আর দেখো খুবই সুন্দর লেগেছিল, দাদু প্রণাম করে নিল। আর আমার খুব ভয় লাগছিল, ভয় ভয় এ করেছিলাম। আর দেখো আর একটা দেখলাম গরুর গাড়ি, এগুলো সব গোশালার গরু। আর দেখো এটা হচ্ছে গোশালার গেট। এবার আমরা ভেতরে যাচ্ছি, আমি দেখাচ্ছি ঘুরিয়ে, তোমরা দেখো কি সুন্দর করে সাজিয়েছিল। এবার আমরা উপরে চলে এসেছি। আর দেখো এবার তোমার শুধু দেখাবো। এই দেখো প্রথম গরু, আমার খুবই ভয় লাগছিল হাত দিতে, আর আমার দাদু কি সুন্দর হাত দিচ্ছিল। এই যে দেখো তোমরা, আমি ভয়ে ভয়ে তাও একটু হাত দিয়েছি, মনে ছিল না কারেন্ট শর্ট খাচ্ছি, কিন্তু না, আমার খুব ভয় লাগছিল বলে ওর জন্য ওরকম হয়েছিল। তোমরা পরপর শুধু দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে তোমরা কমেন্ট করো আমাকে, তো আমি তোমাদের চেষ্টা করবো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও দিতে। তার জন্য তোমরা আমাকে সবাই সাপোর্ট করো। আর এখানে আমি খাওয়াচ্ছিলাম গরুকে, আমার দাদুও খাওয়াচ্ছিল ভয়ে ভয়ে, তোমরা দেখো। আর তারপরে আমরা এগিয়ে গেলাম আরও সব গরুকে দেখতে। আর তোমরা এবার দেখবে এই শিংটা, আমার খুবই ভয় লেগেছিল, মানে এত বড় শিং ফার্স্ট টাইম দেখেছি আমি। তোমরা সবাই দেখো, খুব ভয় পাচ্ছিলাম খুব, তাও আমি হাত দিয়েছি। আর এখানে দেখো এই গরুটার শিং দেখো, উফ, আমার এখনো মনে আছে কত ভয় পেয়েছিলাম। তোমাদের আরো একবার বলে দিচ্ছি হ্যাপি হোলি। তোমরা সবাই দর্শন করে নাও, কারা কারা আসোনি আর যারা যারা এসছো তাদের জন্য ভিডিওটা দেখো। ওই পারে একটা গরু ছিল আর এই পারে একজন আমাকে দেখছিল।
আর তারপরে দেখো পদ্ম পুকুরের সামনে আমরা বসে আছি এখানে। ওখানে দাদু আর মা বসছিল। আর এখানে প্রায় খুন্তির ওজন ছিল 15 কিলো। এখানে প্রচুর পরিমাণ প্রভুর জন্য ভোগ তৈরি করা হয়। আমরা এখানে ভোগ খেয়ে কিছু ইন্ট্রো নিচ্ছিলাম। জাস্ট প্রচুর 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 প্রভুর জন্য ভোগ তৈরি করা হয় ভক্তর জন্যও। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা সবাই দেখে নাও। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। দেখো কি সুন্দর লাগছিল। এখানে কতগুলো কচ্ছপ ছিল। তো টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করো।